এ প্যারালাইজ না,
হ্যাঁ
এই প্যারালাইজ শালা স্টক ধরেছি। শালা তুই ওই যে গেটের পারে ফরজের দোকানে শালা বসে আছে, তুই সিগারেট খাতেছিলি, তুই সুস্থ মানুষ। চাচা চাচা এই শালা সুস্থ মানুষ, এ প্যারালাইজ নে, সুস্থ মানুষ, এ আছে প্যারালাইজ না। ওই ফরজের চার দোকান, ওর পিছনে বসিয়ে দেখি ব্যঞ্জন সিগারেট টানতেছে, ফুল ভালো মানুষ।
হ্যাঁ ভালো ভালো। আমি দশ টাকা দিলাম, দশ টাকা দিলাম, আমি দশ টাকা দিলাম।
তুমি ভিক্ষে দিয়ে না, তুমি ভিক্ষে দিয়ে না, তুমি দিয়েছো টাকা ফেরত না, আর শালা বাদো।
মাধো
এ আছে প্যারালাইজ না, একদম ফুল সুস্থ মানুষ।
বাড়ি কোন বল?
এর বাড়ি আছে এই হাগাদার মাঠে। এ আছে সুস্থ মানুষ, বলবো চাচা লাঠি নিয়ে বাদ।
আরে আমি লাঠি নিয়ে এসেছি।
এ আছে সুস্থ মানুষ, এ আছে ভুল করে রয়েছে, ঠিক আছে, এক ধরে বাঁধতে হবে চাচা, বাঁধো, বুঝছো?
হ্যাঁ ওই বাবা লাঠি,
ওই লাঠি নিয়ে আসো, লাঠি নিয়ে আসো, দেখে না ও সুদা ধরে নেই সুদা।
এই আমরা ভ্যানেতে রড খুলে দেবো। এই এই লাঠি নাও, লাঠি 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 শালা।
চাচা এই চাচা ধরো, চাচা ধরো, সুদা ভালো হ, ভালো হ, না হলে তোকে মারিস, বাড়ি মারিস, মারিস বাড়ি। সুদা সুদা, ভোল ভোল স্যার দে, ভোল স্যার, ভোল স্যার, ভোল স্যার, ভোল স্যার।
ওই ভোল ঝোল ছাড়ো, ভোল ছাড়। এই বেটা বাড়ি মারতে, বাড়ি বাড়ি মারতে, বাড়ি মারতে, তোর মারো
এই তুই এটা কতদিন ধরে করতেছিস এই ব্যবসা? এই ব্যবসা কতদিন? সুদা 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 সুদা, বাড়ি মারিস, বাড়ি মারিস, সুদা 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 সুদা।
মারো।
ভাই ভাই ভাই
সত্যি করে বল, সত্যি করে বল। ওন বয়, ওন বয়, ওন বয়, বয়, এই চেয়ারে বয়।
ভাই,
এই ব্যবসা কতদিন ধরে করতেছিস?
এই ব্যবসা ভাই শোনো, আমি একদিন রাত বিকাল বিছালাম, সে গা হাত পা ব্যথা শোধনে আমি আর উঠতে নি বিছানতে বেশি এই ব্যবসা ধরেছি ওই দেড় ঘন্টা দুই ঘন্টা ধরলে মোটামুটি বারোশো এক হাজার, এই মোটামুটি শনি শনি সাত দিন, এই রবি রবি ছয় দিন, এই মোটামুটি সাড়ে তেরো দিন।
হুম, হ্যাঁ হ্যাঁ। কতদিন ধরে এই ব্যবসা করতিস? কতদিন? হুম, তুই রাজমিস্ত্রির কাজ করে খাতে পারিসনি?
আরে ভাই বললামই তো যে আমার গা হাত পা এত পরিমাণে ব্যথা হয়, আমার কাজ করে খাওয়ার মতো ক্ষমতা নাই।
হ্যাঁ। তুই এই ব্যবসা, এই ব্যবসা তুই আছে কতদিন ধরে করিস? আর আছে ইনকাম কত তোর?
এই সাড়ে তেরো দিন ওই আটশো
ইনকাম সোর্স কত?
দুই ঘন্টায়
নয়শো দুই হাজার দেড় হাজার সাড়ে বারো হাজার এরকম।
ভালো ভালো, হ্যাঁ যা দাঁড়া, উঠে উঠি দাঁড়া, দেখি তোর মাথাটা
হয়ে যায়।
আরে ভাই কিছু নাই আর, এই হয়েছে খবর।
দেখি। এই যে, এই যে কোমরে কি, এই যে
আরে ভাই কিছুই নাই,
এই এই আরে এ তো মানি ব্যাগে বহুত টাকা।
এটা কি, এই যে মানি ব্যাগ। শালা তুই প্রতিবন্ধী সাইজে তুই মানি ব্যাগে তুই এত টাকা পয়সা কোনতে পাই?
টাকাটা ভিজে যায়, টাকাটা ভিজে যায়,
হ্যাঁ,
আরে
নষ্ট হয়ে যায়, টাকাটা নেওয়ার জন্য
এই ভোল
টাকা,
নোট পানি রাখি।
স্যার, এই ভোল স্যার,
আরে
আরে ভাই ভাই কই না রে ভাই, কবুলই
টেকার গাদ দিই
টাকা,
হয়েছে।
গো, দেখো কয়েল টেকা কত দেখো।
টাকা কত? আরে
ওরে
আরে ভাই যে যা
কত?
এই ভোল স্যার,
দেশে তাই।
আরে টাকার গাদি, এ ভোল বাদ
এই ভোল ছাড়ে, এই ভোল কতদিন রাখবি আর?
আরে সাড়ে বারো দিন খরচ করছি।
দাও,
এই ভোলটা ছাড়ি দে।
ভোলে টাকার গাদি রে।
এইরকম প্রতিবন্ধী এই হরিশঙ্করপুরে এইরকম চলবি না নে।
আরে আরে আল্লাহ,
এইরকম ব্যবসা আর করিস নি, এরকম ব্যবসা ঠকবাজি ব্যবসা বাদ দে,
আরে টাকা।
আচ্ছা ভাই আমি আর এদিকে আসবো না, আপনি কারো বলার দরকার নেই ভাই,
এদিকে আসবি না, এদিকে আসবি না, এটা বাড়ি বাড়ি, আরো বাড়ি মারো, বাড়ি
বলার দরকার নেই। এমনি একদম ঝাড়িয়ে ধরবি। আর কোনোদিন যদি তোকে এই হরিশঙ্করপুরে দেখেছি, হ্যাঁ সত্যি
আমি আর আসবো না ভাই,
বাড়ি বাড়ি
তো
কারো বলবেন না।
দাঁড়ে এক বাড়ি বাড়ি দাও তো।
কি রে কাট তো কি রে
হ্যাঁ সত্যি সত্যি
এই বাড়ি
সত্যি
আপনি
বাড়ি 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।
ঝাড়ি ধর, ধর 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 ধর।
খবরটা কারো বলবেন না।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আজ এই কারণে এই যে যেসব ভালো মানুষ, সুস্থ মানুষ প্রতিবন্ধী হ্যাঁ, প্যারালাইজ হ্যাঁ, মানুষের দ্বারে দ্বারে যে টাকা পয়সা চায়, ভিক্ষে করে বেড়ায়, এইসব মানুষের জন্যই আজকে আমাদের দেশের এই পরিস্থিতি। যেসব অরিজিনাল প্রতিবন্ধী, যেসব অরিজিনাল প্যারালাইজ, তারা আজ আজ ভিক্ষে পায় না, ভাত পায় না, খাইতে পারে না। এইসব সুস্থ মানুষের কারণে, এইসব প্রতারণার কারণে প্রতারণার কারণের জন্যই আজকে দেশের এই পরিস্থিতি। আপনারা সবাই সচেতন হন, দেখে শুনে ভিক্ষা দেন, আর দেখে শুনে মানুষকে আপনারা সবাই আছে টাকা পয়সা দেবেন। আসসালামু আলাইকুম।